আমরা এখানে নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রশাসনিক ভবনের সামনে আমাদের এখানে গাঁজা খাওয়া হচ্ছে। প্রিন্সিপালের পদত্যাগ চাই। আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই।
সকাল থেকে মানে মাগরিব পর্যন্ত প্রায় ম্যাক্সিমাম টাইম গাঁজাখোরদের অবস্থান। প্রথমত পুরাতন হোস্টেল থেকে শুরু করে দর্শন বিভাগ থেকে শুরু করে অডিটোরিয়াম হলের পিছনে এ পর্যন্তও থাকে তারা। এবং আপনি দেখতে পারবেন সামনে প্রশাসনিক ভবনের সামনে এবং সন্ধ্যার পর এখানে উনি থাকা সত্ত্বেও প্রশাসনিক ভবনের সামনে গাঁজা খায়, সিগারেট খায়।
এই নিচে বসে গাঁজা।
এ বিষয়ে তিনি কোনো দায়িত্ব পালন করেন না। এবং তিনি যখন করেন, এই যে কলেজ থেকে যান 4টা 5টার সময় বের হন এবং উপরে উঠে আবার আপনার এই যে প্রতিদিন ওই 10টা 11টার সময় নেয়। এরপর তিনি আর কোনো দায়িত্ব পালন করেন না। যে কোনো জিনিস কলেজের বিক্রি করার জন্য টেন্ডারের মাধ্যমে বিক্রি করতে হবে, কিন্তু তিনি টেন্ডারের আওতাভুক্ত ছিলেন না। কোনো কিছু বিক্রি করার জন্য তিনি এই পদ্ধতি অবলম্বন করেননি।
কে আমরা মূলত প্রিন্সিপালের বিরুদ্ধে আন্দোলন করার মূল কারণ হচ্ছে তিনি হচ্ছে দায়িত্ব অবহেলা করছে। তিনি বৃহস্পতিবার দিন চলে যায়, সোমবার দিন আসে এবং তিনি ঠিক মতন দায়িত্ব পালন করছে না। 2 নম্বর হচ্ছে তিনার উপর আর্থিক কিছু অভিযোগ আছে, যেমন 2024-25 অর্থ বছরের 1,48,000 টাকার এই অভিযোগটা আমরা তুলেছি। আমাদের যেমন আমরা শিক্ষার্থী, আমাদের যাবতীয় যা কার্যক্রম আছে, যেমন খেলার সামগ্রী, বইপত্র, কম্পিউটার, তারপরে হচ্ছে আসবাবপত্র, গবেষণার জন্য যে ল্যাপটপ জিনিসগুলো, এই জিনিসগুলো আংশিক আমরা 30% পেয়েছি, 100%-এর মধ্যে আমরা পেইনি। এগুলো তথ্যের ভিত্তিতে আমরা যাচাই বাছাই করে দেখেছি। বিভিন্ন ডিপার্টমেন্টের এখানে আমাদের স্টুডেন্ট আছে, অনেক ডিপার্টমেন্ট, অনেকগুলো আমাদের শিক্ষার্থী আছে এবং এই শিক্ষার্থীগুলো সব অভিযোগের প্রেক্ষিতে আমরা সত্যতা যাচাই করে দেখলাম যে আসলে বাস্তবে আমাদের 30% জিনিস নাই 100%-এর মধ্যে। তার প্রেক্ষিতে আমরা এই প্রিন্সিপালের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি এবং এর আগে প্রিন্সিপালকে আমরা কলেজের পরিবেশের জন্য মাদক সেবন, তারপর অবাধে হচ্ছে যে বহিরাগত প্রবেশ এবং ছিনতাইয়ের মতন কার্যক্রমের জন্য আমরা তিনাকে অভিযোগ দিয়েছি। অভিযোগ দেওয়ার পরও তিনার পদক্ষেপ কোনো কিছু আমরা পাইনি এবং তিনি সরাসরি আমাদের একটা কথা বলেছিলেন যে আমি একজন মানুষ, আমি রোবট না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জাস্ট যে কোনো কাজের ক্ষেত্রে যদি বলার পরও আমরা সর্বপ্রথম চেষ্টা করেছি শিক্ষককে সম্মানের সহিত, তিনি আমাদের পিতা সমতুল্য, সর্বপ্রথম আমরা চেষ্টা করেছি তিনাকে আমরা সুন্দরভাবে বোঝানোর জন্য যে স্যার কলেজটা কীভাবে পরিবেশ সুন্দর এবং স্বাস্থ্য রাখা যায়, কীভাবে কলেজের উন্নত করা যায়, কীভাবে শিক্ষার মানটা বৃদ্ধি করা যায়। কিন্তু তিনি যখন দেখেছি আমরা আমাদের কথার কোনো মূল্যায়ন করেননি, আমাদের যে দাবিগুলো সেগুলো পূরণ করেনি, সেই প্রেক্ষিতে আমরা তখন আজকে এসেছি। আর একটা মেন ইস্যু হচ্ছে তিনি এখানে 1 লক্ষ প্রায় সামথিং সরকারি বেতন পায়, বাসা ভাড়া পায় 25,000 টাকার মতন। এই বাসা ভাড়া পাওয়া সত্ত্বেও তিনি এই কলেজে আমাদের চারতলা রুমের হচ্ছে যে গেস্ট রুমে দুইটা এসি আছে যে গেস্ট রুমে এবং ইলেকট্রনিক জিনিস সামগ্রী আছে, তিনি এখানে বাসভবন করেন। এটা হচ্ছে অবৈধভাবে তিনি হচ্ছে এই কলেজের এখানে বাসভবন করে।
বিষয় হলো যে শুক্র শনিবার আমি থাকি না এখানে, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিন আমি থাকি না এখানে। এখন ওরা যে হাসান বলছিল এর আগে কিছু ছেলে মেয়ে ছেলে নিয়ে হোস্টেল থেকে এসে যে শুক্রবারে কিছু মুসল্লি এসে ওই ম্যানেজমেন্ট ভবনের সামনে আড্ডা দেয় এবং ধূমপানের ওসিলায় তারা নেশা করে। তো আমি তারপরে আমি ওসি সাহেবকে বলছি যে আপনার শুক্রবার শনিবার অন্তত পক্ষে সন্ধ্যের সময় প্রতিদিন দিবেন, আর শুক্রবার শনিবার দুটির সময় এসে একটু এখানে টহল দিয়ে যাবেন। ওনারা সেভাবে চালু রাখছে আর কি। গেস্ট রুম এখানে আছে, গেস্ট রুম হলো যেহেতু প্রিন্সিপালের বাসা পরিত্যক্ত বাসা, সে কারণেই আমি এক সিট নিয়ে এখানে দুটি সিট আছে, আমি একটা সিটে থাকি, এককভাবে থাকি।
হ্যালো হ্যালো, আপনি হোটেল।
এবং এখানে আর এছাড়া আমার বলছি যে এক পয়সার দুর্নীতি দূরবতে দেখাতে পারে, আমি শুধু এখান থেকে কেন আমি চাকরি ছেড়ে চলে যাবো। আমি বুঝতে পারছি এখন কে বা কারা এর পিছনে আসে আমি জানি না, এদের কেন আগে কোনো দাবি নিয়েও আসেনি। হয়তো অনেকে কেউ হয়তো এখানে আসতে চায়, এমন তো হতে পারে হয়তো তার শুভাকাঙ্ক্ষী। যেহেতু আমার বাড়ি এক পাবনা, আমি আমার এখানে আমাদের আর কোনো রুট নেই, এক টাকা অতিরিক্ত ফি আদায় করা হচ্ছে এবং সব টাকা ব্যাংকের মাধ্যমে আদায় করা হচ্ছে। দুর্নীতি যাতে না হয়, অনিয়ম যাতে না হয়, স্বচ্ছতাতে কাজ হবে। আমি প্রতিটা একেবারে অপেন করে দিচ্ছি। আপনারা জানেন যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে গোপনীয়তা রক্ষা করে চলে প্রশাসকরা, কিন্তু আমি এখানে সব কিছু অপেন করে দিচ্ছি।